বানেশ্বর মাহাতো, সেই বানেশ্বর মাহাতো সমর মাহাতোর হাতে একান্ন হাজার টাকা পুরস্কার তুলে দিচ্ছেন। বানেশ্বর মাহাতো সেই সমর মাহাতোর হাতে একান্ন হাজার টাকা পুরস্কার তুলে দিলেন। সমর বাবাকে বলবো টাকাটা মিলে এলেন। রাখেন টেবিলটা রাখেন, মিলে মিলাতে পারে।
দিল এই মালিক কম দিতেও পারে।
নয়ন মাহাতো কোথায়? এগিয়ে আসো নয়ন বাবু, একটু এগিয়ে এসো। এক নম্বর কাড়ার সাথে জোড়া ছিল লক্ষিকান্ত মাহাতো, আপনি আসবেন। হ্যাঁ মিলে। আচ্ছা ঠিক আছে, ওটা ব্যাংকের সিলাই আছে। সমর মাহাতো দাদা আমাদের কাছে এসে এক হাজার টাকা কমিটিকে অনুদান করলেন, এক হাজার টাকা অনুদান করলেন, তাই ওনার হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি সমর মাহাতো দাদা, সমর মাহাতোর একটু হালকা পায়ে লাগিয়েছিল, ওখানে পড়াপড়ি হয়ে চিপিংডি লড়াই ভালো হলো। দামোদর কাড়া খুব সুন্দর লাগলো, আর আমাদেরও কাড়া খুব সুন্দর লাগলো। চাইনিজ কাড়া, সাউথ কাড়া খুবই সুন্দর লাগলো, সবাই লাগলো আমার কাড়া। আর চিপিংডি কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
তাই সমর মাহাতো, এরপর আমরা ডেকে নেব লক্ষিকান্ত মাহাতো কাশিডি মানবাজার, এক নম্বর কাড়ার সাথে যিনি প্রতিদ্বন্দ্বী করিয়েছিলেন, ওনার কাড়ায় যেভাবে লড়াই দেখাচ্ছে বলছে আছে দাও।
ডান্সটা করো।
লড়াই করেছিল ওই কাড়াটা, আজকে কি করে
হ্যাঁ।
হ্যালো, আমাদের আমাদের জেলা কমিটি সদস্য তপন মাহাতো, কি নাম আপনার?
লক্ষিকান্ত
লক্ষ্মীকান্ত মাহাতোর হাতে কুড়ি হাজার টাকা তুলে দিচ্ছে। দুশো টাকার নোট পড়ে সব, কোনো ব্যাপার নেই।
দু কথা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম কাশিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া। বলি দর্শক, মেলা কেমন দেখালে হে? হ্যাঁ, এক নম্বর কারায় কেমন মেলা দেখাইল? ভালো দেখাইছো না? হ্যাঁ, তাহলে এইটা অশেষ অশেষ ধন্যবাদ। তারা যে জটটা পাইছি এটাও অশেষ অশেষ ধন্যবাদ। এইখানে চিপিংডি মেলা কমিটি, নয়নদা, দামোদর দা আছে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে মেলা দেখাচ্ছে। নমস্কার।